হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে এমন কিছু কাজ তোমাদের সাথে আমি শেয়ার করব, যে কাজগুলো করে রাখলে এই শীতে হচ্ছে তোমাদের রান্না বান্না সংসারের সমস্ত কাজগুলো হচ্ছে দ্রুত হয়ে যাবে। এমনিতেই তো শীতের দিন সকালবেলা উঠতে কিন্তু অনেক খারাপ লাগে, তারপরে উঠার পর হচ্ছে রান্না বান্না ধোয়াধাই এসব কাজ করার জন্য কিন্তু করব করব বলো অনেক সময় চলে যায়। মানে শীতের জন্য হচ্ছে কোনো কাজে আমরা হাত দিতে পারি না। তো আমাদের এই কাজগুলো যদি আমরা আগে থেকেই করে রাখি তাহলে হচ্ছে ঘুম থেকে উঠেই সরাসরি আমরা রান্না করতে পারবো। আর আমাদের রান্নাটাই হচ্ছে সবচেয়ে বড় ঝামেলা। কার কাছে কেমন আমি জানি না, আমার কাছে মনে হয় যেন রান্নাটা যদি শেষ হয়ে যায় তাহলে সংসারের সব কাজই কিন্তু কমে যায়, অর্ধেকটা কাজই হচ্ছে কমে যায় রান্নাটা শেষ হয়ে গেলে। তো তোমরা যদি আগে থেকেই কাজগুলো করে রাখো তাহলে আমি আশা করি তোমরা অনেকটা উপকার পাবে। তো এই কাজগুলো অবশ্য অনেকে জানো, আবার অনেকে জানো না, আবার অনেকে হচ্ছে জেনেও আলসেমি করে করো না। তবে আমি বলবো এখন যেহেতু শীত, এই কাজগুলো তোমরা করে রাখাই ভালো। দেখো এখানে হচ্ছে আমি আদা, রসুন, পেঁয়াজ অ্যান্ড হচ্ছে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো এগুলো হচ্ছে আমি পেস্ট করে রাখবো। আর সকালবেলা ঘুম থেকে উঠে শীতে দিয়ে পাটা পুতায় হচ্ছে আদা রসুন বাটা, এটা যে কতটা কষ্ট এটা আমরা সবাই জানি। আর এই আদা রসুন পেঁয়াজগুলো যদি আমরা আগে থেকেই ব্লেন্ডার করে রাখি বা পাটা পুতায় বেটে রাখি তাহলে কিন্তু আমাদের সকালে রান্না করতে গেলে আর এই ঝামেলাটা পোহাতে হয় না। এখন হচ্ছে আমি রসুন নিয়ে নিয়েছি, আর রসুনগুলো হচ্ছে আমি আগে থেকেই কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছি। যেহেতু আজকে আমি স্থির করে রেখেছি যে আজকে আমি আমার এই কাজগুলো করে রাখবো যাতে করে আমার দশ থেকে বারো দিন চলে যায়। রসুনের কোষগুলো কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখার কারণে আমি যখন হাত দিয়ে ডলা দিছি তখনই হচ্ছে কোষ থেকে খোসাগুলো সরে গেছে, কারণ ভিজিয়ে রাখার কারণে হচ্ছে খোসাগুলো একদম নরম হয়ে গেছে, যার কারণে খোসা ছাড়াতে আমার আর বেশি কষ্ট হয় নাই। তো তোমরা চাইলে এভাবে গরম পানিতেও ভিজিয়ে রাখতে পারো, আবার চাইলে তোমরা হচ্ছে একটু চুলায় টেলে নিতে পারো। হালকা টেলে নিলে হচ্ছে তোমরা খোসাগুলো খুব দ্রুত সরিয়ে নিতে পারবে। আর পেঁয়াজ আর আদাগুলো হচ্ছে আমি আগে থেকে ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে আমার যে শুকনা আদাগুলো ছিল সেগুলো হচ্ছে পানি খেয়ে একদম সতেজ হয়ে গেছে। আর সতেজ হয়ে যাওয়ার কারণে সিলতেও আমার বেশি সময় লাগে নাই, আমি হচ্ছে খুব সহজেই সিলে ফেলতে পারতেছি। আর পেঁয়াজটা হচ্ছে পানিতে ভিজিয়ে রাখার কারণে পেঁয়াজের যে উপরের খোসাটা আছে এই খোসাটা হচ্ছে একদম নরম হয়ে গেছে। তো পেঁয়াজের খোসা ছাড়াও তো কিন্তু আমার সময় লাগে নাই। দেখো আমি হচ্ছে তোমাদেরকে পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে দেখিয়ে দিতেছি। তোমরা যখনই ভাববে যে এই কাজগুলো করে রাখবে তার আগে হচ্ছে তোমরা এগুলোকে এরকমভাবে আমার মতো পানিতে ভিজিয়ে রাখতে পারো, যাতে করে তোমাদের কাজগুলো দ্রুত হয়। দেখো আমি কত দ্রুত কিন্তু পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, একদম হচ্ছে নরম হয়ে গেছে।
দেখো আমি হচ্ছে আরেকটা পেঁয়াজ নিয়ে নিছি, কত সুন্দরভাবে হচ্ছে হাত দিয়ে ডলা দিলে হচ্ছে পেঁয়াজের খোসাগুলো সরে যায়। দেখো কাজ কিন্তু সবাই জানে, এখানে কাউকে শিখিয়ে দেওয়ার মতো কিছুই নেই। তো কাজ কেউ হচ্ছে গুছিয়ে করে, আবার কেউ হচ্ছে যেভাবে মন চায় ওইভাবেই কাজ করে, যার কারণে তার সারাদিনই হচ্ছে কাজ করতে হয়, কাজ কোনো শেষই হয় না। তো কাজ গুছিয়ে করলে কিন্তু তাড়াতাড়ি কাজগুলো আমাদের শেষ হয়ে যায়। বিশেষ করে নতুন গৃহিণীরা, যাদের হচ্ছে নতুন নতুন বিয়ে হয়েছে, তারা কিন্তু কাজের ভাঁজ বুঝে না, যার কারণে তারা সারাদিনই কাজ করতে থাকে। কারণ মেয়েরা তেমনভাবে কিন্তু বাবার বাড়িতে কাজ করে না, হয়তো একটু থালা বাসন ধোয় বা একটু ঝাড়ু দেয়, বিছানা গোছায়, এর বেশি কিন্তু মেয়েরা কাজ করে না। হয়তো শয়ের মধ্যে কয়েকটা মেয়ে পাওয়া যাবে যারা হচ্ছে বাবার বাড়িতে রান্না বান্না করে বা সংসার গুছিয়ে রাখে। আর যারা আমার মতো বাবার বাড়িতে থেকে শুধু পড়ালেখা করছে আর খাইছে, তাদের হচ্ছে বিয়ের পরে আমার মতোই নাজেহাল অবস্থা হয়ে যাবে। যাই হোক, অনেক কথাই হচ্ছে তোমাদের মাঝে বলে ফেললাম। এখন হচ্ছে আমি কাঁচামরিচের বটুগুলো ফালিয়ে নিব। আর সবগুলো মরিচ কিন্তু আমি ব্লেন্ডার করব না, এখান থেকে কিছু মরিচ হচ্ছে আমি বক্সে রেখে দিব, কারণ যখন শাক খাবো, শাক রান্নাতে তো হচ্ছে আর ব্লেন্ডারের মরিচ লাগে দেওয়া যায় না, এটা হচ্ছে ভাজির ভিতরে। তো কিছু হচ্ছে আমি বক্সে রেখে দেবো আর কিছু হচ্ছে ব্লেন্ডার করে নিব। আর পেঁয়াজগুলো হচ্ছে আমি ব্লেন্ড করব না, পেঁয়াজগুলো হচ্ছে আস্তই আমি এই বক্সে রেখে দিছি, এগুলো হচ্ছে কুচি করে রাখবো না, কারণ পেঁয়াজ কুচি করে রাখলে ভালো থাকে না। আর এভাবে পেঁয়াজের খোসা ছাড়িয়ে বক্সে ভরে রাখলে কিন্তু রান্নার টাইমে আর খোসা ছাড়াতে হয় না, দ্রুতই হচ্ছে কেটে নেওয়া যায়। তা আমি হচ্ছে এভাবেই রাখি। আর কিছু পেঁয়াজ হচ্ছে আমার ব্লেন্ডার করা আছে, এই জন্য হচ্ছে আজকে আর ব্লেন্ডার করব না। তো বক্স থেকে হচ্ছে এই তো এই মরিচগুলো আমি নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে আমি ব্লেন্ড করবো আর বাকিগুলো হচ্ছে আমি রেখে দিব। আদাগুলো হচ্ছে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, যাতে করে ব্লেন্ডার করলে কোনো প্রবলেম না হয়, দ্রুত ব্লেন্ড হয়ে যায়। আর এখন হচ্ছে কাঁচামরিচগুলো আমি সুন্দরভাবে মথে ধুয়ে নিব। আর এখন রসুনগুলো হচ্ছে একটু কুচি করে নিব, যেহেতু রসুনের কোষগুলো অনেক বড় বড়, বড় কোষগুলো হচ্ছে আমি একটু টুকরো করে নিব। আর ছোটোগুলো হচ্ছে আর করতে হবে না, কারণ রসুন তো নরম, এমনিতে ব্লেন্ড হয়ে যাবে। একদিন কষ্ট করে এই কাজগুলো করে রাখলে নিম্নে দশ থেকে বারো দিন আমরা একদম আরামে আয়েসে রান্না করে ফেলতে পারবো। তো তোমরা চেষ্টা করবে এই কাজগুলো করে রাখতে। তো অফ ক্যামেরা হচ্ছে আমি কাঁচামরিচগুলো একটু কুচি কুচি করে নিয়ে নিয়েছি। যাই হোক, সব কিছুই হচ্ছে আমার কাটা এবং ছিলা কমপ্লিট। এখন হচ্ছে আমি ব্লেন্ডার করে নিব। তা আগে হচ্ছে আদাটাই ব্লেন্ড করে নিব। আমি সবসময় ছোটো জগটাতে হচ্ছে ব্লেন্ড করি, যেহেতু বড় জগে হচ্ছে আমি জুস বানাই, তখন হচ্ছে আদা রসুনের গন্ধে আর এগুলো খাওয়া যায় না, সেজন্য হচ্ছে আমি সবসময় চেষ্টা করি ছোটো জগটাতেই অল্প অল্প করে ব্লেন্ড করে নেওয়ার জন্য। যাই হোক, আদাটা হচ্ছে আমার পেস্ট হয়ে গেছে। আর এই আদা রসুনগুলো হচ্ছে আমি ছোটো ছোটো বক্সে রাখবো।
দেখো এই বক্সগুলো হচ্ছে আমার হাজব্যান্ড নিয়ে আসলে আমি এগুলো ধুয়ে রাখি। এগুলো হচ্ছে মিষ্টির বক্স, তো আমি এই বক্স কখনো ফেলি না। এই বক্সের ভিতরে হচ্ছে আমি মাছ মাংস যাই নিয়ে আসুক না কেন আমি হচ্ছে ধুয়ে রাখি, যার কারণে হচ্ছে আমার ফ্রিজটা বেশি নোংরা হয় না। তো আদা রসুন হচ্ছে আমার পেস্ট করা হয়ে গেছে। দেখো আমি অফ ক্যামেরা হচ্ছে মরিচটাও পেস্ট করে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে বক্সের মুখ মেরে আমি এগুলোকে ফ্রিজে রেখে দিব। এগুলো হচ্ছে আর আমি ডিপ ফ্রিজে রাখবো না, কারণ অল্প করে যেহেতু করেছি, আর নর্মাল ফ্রিজে যেহেতু এখন শীত, দশ থেকে বারো দিন পর্যন্ত রাখা যাবে, কোনো সমস্যা হবে না, এগুলো হচ্ছে নষ্ট হবে না। তো তোমরা চাইলে বেশি করে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারো। যাই হোক, এতক্ষণ তো হচ্ছে আমি মশলাগুলো সুন্দরভাবে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমি চলে আসছি কাঁচা সবজি নিয়ে। আর এখানে দেখো আমার হাজব্যান্ড হচ্ছে অনেক প্রকারের সবজি নিয়ে আসছে। আর এই সবজিগুলো হচ্ছে আমি কেটে কুটে সুন্দর করে বক্সে বক্সে ভরে রাখবো। এগুলো হচ্ছে এভাবে পলিতে পলিতে রাখলে ফ্রিজে অনেকটা জায়গা মেরে দেয়, ফ্রিজে আমরা হচ্ছে অন্য কিছু রাখতে পারি না। তো এখানে হচ্ছে ব্রোকলি, ব্রোকলিগুলো হচ্ছে আমি সুন্দরভাবে ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। আর এই ব্রোকলিগুলো হচ্ছে আমি স্যুপ বা সবজি খিচুড়ির সাথে ব্যবহার করবো। আর এখানে হচ্ছে আমি ব্রোকলির নিচের যে অংশটা ওইটা হচ্ছে ডাঁটগুলো সহ কেটে রেখে দিয়েছি। এগুলো হচ্ছে আমি মাছ দিয়ে রান্না করব। আর এই ডাঁটগুলো মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেকটাই মজা লাগে। তো যাই হোক, ব্রোকলিগুলো হচ্ছে আমি সুন্দরভাবে কেটে বক্সে ভরে রেখেছি। আর হচ্ছে এই যে এখানে বেগুন, বেগুনটা হচ্ছে আমি ছোটো ছোটো পিস করে কেটে রেখেছি। বেগুনটা হচ্ছে আমি সকালে রান্না করে ফেলবো। বেগুন কিন্তু কেটে ফ্রিজে রাখা যায় না, এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি যেহেতু সকালে রান্না করব, যাতে করে আমার সকালের কাজটা না করতে হয়, সেজন্য হচ্ছে আমি রাতে কেটে রাখছি। এখানে হচ্ছে ক্যাপসিকাম কেটে রাখছি, অ্যান্ড হচ্ছে আমি সিম ছিল সিমগুলো হচ্ছে সুন্দর মতো কেটে বক্সে ভরে রাখছি। তো সিম বা অন্যান্য সবজি কিন্তু থাকবে, বেগুন কিন্তু থাকে না। আর এখানে হলো ধনিয়া পাতা। ধনিয়া পাতার ভিতরে যে লাল পাতাগুলো ছিল এবং পচা পাতা ছিল, তাছাড়া হচ্ছে ঘাস ছিল, এগুলো হচ্ছে আমি বেছে সুন্দর মতো নিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে বক্সে রেখে দিয়েছি। আর এই বক্সের নিচে হচ্ছে আমি একটা কাপড় বিছিয়ে দিয়েছি, যাতে করে পাতার ভিতরে যদি কোনো পানি থাকে সে পানিটা হচ্ছে কাপড়টাই টেনে নিয়ে যাবে আর পাতাগুলো হচ্ছে নিচে পচে যাবে না। তো এভাবে সব কাজ যদি আমরা আগে থেকে কমপ্লিট করে রাখি তাহলে কিন্তু আমাদের রান্নার কাজটাও দ্রুত হয়ে যায়। সবজি এবং মশলা হচ্ছে আমার কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে তোমরা চাইলে মাছ আগে থেকে ভিজিয়ে রেখে সুন্দর মতো রাতেই ধুয়ে রেখে দিতে পারো নর্মাল ফ্রিজে, এতে করে মাছটাও কিন্তু নষ্ট হবে না। সকালবেলা হচ্ছে ঠান্ডা পানিতে মাছটা ধুতে হবে না তোমাদের। বড় বাটিতে হচ্ছে আমি ব্রোকলি নিয়েছিলাম, তো এই বড় বাটিটার মুখটা হচ্ছে নাই, যার কারণে হচ্ছে আমি উপরে একটা কাগজ দিয়ে ভালোভাবে মুড়িয়ে রেখে দিয়েছি, যাতে করে ব্রোকলিগুলো উপর থেকে শুকিয়ে না যায় ফ্রিজের ঠান্ডা তাপে।
তো দেখো সব কিছুই হচ্ছে আমি বক্সে বক্সে সুন্দর মতো ভরে রেখেছি। আর আমি সব সময় এইভাবে কাজ করি, যার কারণে হচ্ছে আমার ফ্রিজ বেশি নোংরা হয় না। আর আমার ফ্রিজও হচ্ছে কয়েকদিন পর পর ডিপ ক্লিন করতে হয় না, হালকা একটু ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিলেই হয়। দেখো আজকে হচ্ছে আমি একটু হালকা ন্যাকড়া ভিজিয়ে একটু ক্লিন করে নিয়েছি, আর ফ্রিজটা হচ্ছে আমার কতটা সুন্দর হয়েছে। আর এই ফ্রিজটাতে একটা ভালো কি ডিপে হচ্ছে বরফ জমে না। আমাদের দেশের ফ্রিজগুলো যেমন বরফ জমে জমাট হয়ে থাকে, এদেশের ফ্রিজগুলোতে হচ্ছে বরফ জমে না। বা মাছ মাংস আমরা যাই রাখি না কেন সেগুলো কিন্তু ভিতরে বরফ জমে থাকে, কিন্তু ফ্রিজে কোনো বরফ হয় না। আর আমার ফ্রিজ বেশিরভাগ হচ্ছে আমার একটু ক্লিন করতে হয় এই সাইডটা, কারণ এই সাইডটা ধরে হচ্ছে একটু খুলি বন্ধ করি, যার কারণে এই সাইডটি হচ্ছে একটু কালচে হয়ে যায়। এই জায়গাটাই হচ্ছে আমার একটু মুছে রাখতে হয়। তো সমস্ত সবজিগুলো কেটে বক্সে ভরে রাখার পর হচ্ছে দেখো আমি ফলিগুলোকে সুন্দর করে ধুয়ে এখানে মেলে দিয়েছি। উপরের পানিটা শুকিয়ে গেলে আবার হচ্ছে ফলিগুলো আমি উল্টিয়ে দিব, উল্টিয়ে ভিতরে পানিগুলো শুকিয়ে নিব, নিয়ে হচ্ছে আমি এগুলো বড় একটা ফলিতে ভরে রেখে দিব। আর এই ফলিগুলো হচ্ছে আমাদের অনেক সময় কাজে লাগে। রাতের জন্য এখানে হচ্ছে আমি কিউই ফল নিয়ে নিয়েছি, আর হচ্ছে একটা গাব নিয়ে নিয়েছি, একটা মালটা আর হচ্ছে একটা আনার নিয়ে নিয়েছি। আজকে রাতের জন্য হচ্ছে এই ফ্রুটসগুলি কাটবো। এখানে হচ্ছে অনেকগুলো কিউই ফল নিয়ে নিয়েছি, কারণ অনেক ফ্রুটস একসাথে আনলে হয় কি একটার পর একটা খেতে গেলে ঘরে থেকে হচ্ছে নষ্ট হয়ে যায়, যার কারণে হচ্ছে অনেকগুলো কিউই ফল নিয়ে নেওয়া। আর কিউই ফলগুলো হচ্ছে ঘরে থেকে একদম নরম হয়ে গেছে। গাব আর কমলাটা কেটে হচ্ছে আব্দুর রহমানকে পড়ার টেবিলে দিয়ে আসছি। আর এগুলো হচ্ছে ওর আব্বু আসলে আমরা রাতে খাবো। রাতের জন্য হচ্ছে সবজি খিচুড়ি রান্না করব। আগের দিন হচ্ছে গরুর মাংস রান্না করেছিলাম, সেখানে হচ্ছে অনেকটা তরকারি রয়ে গেছে। তো ভাবলাম যেহেতু রুমে ক্যাপসিকাম আছে, ব্রোকলি আছে অ্যান্ড হচ্ছে মিক্স ভেজিটেবল আছে, তো সব কিছু দিয়ে একটা সবজি খিচুড়ি রান্না করে নেই। যেই বাবা সেই কাজ। সবজি খিচুড়িটা হচ্ছে আমি অলরেডি বসিয়ে দিয়েছি, দেখো একদম হয়ে এসেছে। এখন হচ্ছে আমি চুলার আঁচটা বন্ধ করে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে রাখবো। শীতের দিনে গরম গরম খিচুড়ি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে একটু কলার পিঠা বানিয়ে নিব, যেহেতু আব্দুর রহমানের আব্বু জুস খাওয়ার জন্য হচ্ছে অনেক কলা নিয়ে আসে, আর এই কলাগুলো না ঘরে থাকলে বেশি পেকে যায়, একদম নরম হয়ে যায়, তো ওই কলাগুলো হচ্ছে আর খেতে ভালো লাগে না। সেজন্য হচ্ছে সবসময়ই আমি বেশি পেকে যাওয়া কলাগুলো দিয়ে পিঠা বানিয়ে নিই। কলার পিঠার বানানোর জন্য আমি যে যে উপকরণগুলো ইউজ করেছি, আমি হচ্ছে এর সাথে গুঁড়ো দুধ ইউজ করেছি, তারপর হচ্ছে নারকেল, কালো জিরা। আমার হাজব্যান্ড হচ্ছে কালো জিরাটা একটু বেশি পছন্দ করে, তো কালো জিরা সব কিছু মিলিয়ে হচ্ছে আমি ব্যাটারটা মাখিয়ে নিয়েছি। আর এখানে তেল গরম করা হচ্ছে চুলায় দিয়ে দিয়েছি। আর এই কলার পিঠাগুলো হচ্ছে গরম গরম খেতে এত ভালো লাগে, হ্যাঁ ঠান্ডা হলেও ভালো লাগে। তো যাই হোক সবগুলো পিঠা হচ্ছে আমি ভেজে নিয়ে নিয়েছি। দেখো পিঠাগুলো আমি একটু লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর পিঠাগুলো খেতে কিন্তু অনেকটাই মজা হয়, যেহেতু আমি এর সাথে নারিকেল অ্যান্ড হচ্ছে গুঁড়া দুধ ইউজ করেছি, তার কারণ হচ্ছে খেতে আলাদা একটা টেস্ট আসে পিঠাগুলো।
রাতে খাওয়া দাওয়ার পর হচ্ছে থালা বাসন জমে গেছে, তো আমি এই থালা বাসনগুলো হচ্ছে রাতেই ধুয়ে নিব। সকালবেলা ঘুম থেকে উঠে কষ্ট করে ঠান্ডায় আমাকে আর কোনো কাজ করতে না হয়। আর আমি যে যে কাজগুলো দেখিয়েছি এই সব কাজগুলো যদি তোমরাও রাতের বেলায় করে রাখো বা আগের থেকেই করে রাখো, তাহলে কিন্তু তোমাদের শীতের দিনে সকালবেলা ঘুম থেকে উঠে কষ্ট করতে হবে না। আর হচ্ছে তোমাদের রান্না বান্না সংসারের সমস্ত কাজগুলি খুব দ্রুত শেষ হয়ে যাবে। শীতের দিনগুলো হচ্ছে একদম ছোট, কাজ করে হচ্ছে কুলিয়ে উঠা যায় না, তাই আগে থেকে এসব কাজ করে রাখাই ভালো। আমি সবসময় হচ্ছে থালা বাসন দিয়ে এরকম ফলের এই ফোমগুলোতে রেখে দিই, এতে করে হয় কি ফলের ফোমগুলো হচ্ছে নিচে দিয়ে ছিদ্র থাকে, তো থালা বাসনের যে পানিগুলো আছে এগুলো হচ্ছে ঝরে যায়। আর ঝরে যাওয়ার পর হচ্ছে আমি এগুলোকে সুন্দরভাবে গুছিয়ে তারপরে রেখে রেখে দেই। আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ ধৈর্য সহকারে আমার যে সকল বন্ধুরা ভিডিওটি দেখে এসেছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে আমার নতুন কোনো বন্ধু যদি ভিজিট করে থাকো তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে রাখবে। আল্লাহ হাফেজ।